একেবারে ছোট চারা থেকে আপনার করা,
ছোটো, একদম ছোট্ট, ছয় ইঞ্চি আট সাত ইঞ্চি।
ছয় ইঞ্চি থেকে।
ভালো গাছ করতে গেলে ছোটো চারা কিনতে হয়, বড় গাছ কিনলে আর সে শেপে আনা যাবে না।
আচ্ছা, এটা একটা মানে টোটাল এতগুলো ফুল নিয়ে একটা ফুল মনে হচ্ছে, যেরকম গোল একটা শেপ নিয়েছে, যেন অনেক ফুল নিয়ে একটাই ফুল।
<laughs>
অদ্ভুত।
আরে এ সারাদিন রোদ পেলে পাতাটাও দেখা যেত না, একটা পাতা দেখা যাবে না যদি সারাদিন রোদ খায়।
ও, আগে এরকম ধরনের ফুল এসছে অনেকবার।
এসছে তো, ছাদে ছিল যখন, একের পাতাই দেখা যেত না, আর হাইট কম ছিল,
হুম, তাহলে আপনি বলছেন এবারে ফুল অনেক কম
অনেক কম।
এই গাছটার।
রোদ দু ঘন্টার বগেনভেলিয়া তো রোদ চায়, দু ঘন্টার রোদে কি বোগেনভেলিয়া ভালো হয়?
হুম
এবার একটু ফুল বেশি হয়েছে, ওই টেম্পারেচার খুব বেশি পেয়েছে, পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ পেয়ে গেছে তো, তার জন্যই ফুলটা এসছে।
হুম পঁচিশ বছর ধরে আপনি করছেন গাছটাকে, এখন এই গাছটাকে বয়সের কারণে আর মেনটেন করতে পারছেন না।
পঁচিশ পঁচিশ বছর না।
নমস্কার করুণাদা,
হ্যাঁ নমস্কার।
চন্দ্রমল্লিকার বিখ্যাত মানুষ আজকে বিখ্যাত হয়ে যাবেন তো বোগেনভেলিয়ার জন্য।
<laughs>
এই বোগেনভেলিয়াটার বয়স কত?
মোটামুটি পঁচিশ বছর তো হবেই।
পঁচিশ বছর।
হ্যাঁ
আর এই গাছটা ডায়ামিটার নিয়েছে প্রায় চার ফুটের বেশি, চার ফুটের থেকেও বেশি।
হ্যাঁ বেশি হবে। Accurate shape, accurate high, কম হাইট।
Accurate shape, কম হাইট, আর ছোট্ট টবে রয়েছে।
হ্যাঁ
আর আপনার এই বয়সের কারণে গাছটিকে আপনি নিচে নামিয়ে দিয়েছেন, এখানে তো রোদও সেরকম পায় না,
না, মাত্র দু ঘন্টা রোদ পায়, সারাদিন রোদ পেলে একটা পাতা দেখা যেত না।
দু ঘন্টা রোদ পায়। কি অসাধারণ!
এবার টেম্পারেচার বেশি হয়েছে বলে ফুলটা একটু বেশি হয়েছে।
এই রকম বোগেনভেলিয়া আমি জীবনে প্রথম দেখছি। এত বড় ডায়ামিটারের কোনো বোগেনভেলিয়াকে আমি আগে দেখিনি। আচ্ছা করুণাদা, দুপাশে হাতটাকে বাড়ান তো দেখি কতটা জায়গা নিচ্ছে গাছটাকে, একটু দুপাশে হাত বাড়ি। হ্যাঁ, দুপাশে ধরতে পারছেন না, শেষ আসেনি। বাহ বাহ, এ কি দৃশ্য! আমরা তো চন্দ্রমল্লিকার ব্যাপারে যাবতীয় পরিচর্যার টিপস নিতে আপনার কাছে আসি, কিন্তু এবার থেকে আমাদের দর্শক বন্ধুরা আপনার কাছে খুব ভালো বোগেনভেলিয়া কিভাবে করা যায় সেটি শেখার জন্য আমাকে অনুরোধ করবেন।
আমি দুটো গাছ জীবনে দেখালাম, একটা এর আগে দেখিয়েছি অ্যাডেনিয়াম, সারা পৃথিবীতে সারা বিশ্বে আজ পর্যন্ত এগারোশো সাড়ে এগারোশো ফুল নিয়ে এইরকম গোল শেপে কি পৃথিবীর আজ পর্যন্ত কেউ করতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই অ্যাডেনিয়ামটা তো একজন বিখ্যাত শিল্পপতি কিনে নিয়েছিলেন,
দিল্লির একজন বড় অ্যাড্রেস জোর কাছ থেকে জোর জবরদস্তি করেই নিয়ে গেছে।
ওটা আমরা গাছটাকে দেখিনি, কিন্তু তার ছবিটা আপনি প্রথমের দিকের ভিডিওতে একবার দেখিয়েছিলেন।
না, তার ছবি আছে আমার কাছে, হ্যাঁ আমার কাছে আছে।
হ্যাঁ,
আর এটা বোগেনভেলিয়াটা আমার ওইরকমই টার্গেট ছিল, কিন্তু দুঃখের বিষয় আমি এই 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 গাছটা বছর দশেক আগে একবার আমার এক বন্ধু বিধানসভায় নিয়ে গেছিলো, সেই আর একটু হাইট কম ছিল, আর একটু ভালো, কিন্তু তখন দারুণ সুন্দর ছিল।
হুম হুম, আচ্ছা,
সেই গাছটায় বিধানসভাতে এসে এইখানে নিচে নেমেছে, আর ওপরে ওঠেনি।
হুম, আর এই বয়সে আর ওঠাতেও চাইছেন না।
সেই এই দু ঘন্টা দেড় ঘন্টা করে রোদ পায় আর এখানে পড়ে আছে।
হুম
এর থেকে আর একটু এবার ফুলটা একটু বেশি হয়েছে, তার কারণ এবছর টেম্পারেচার পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ হয়ে গেছিলো, যার কারণে সম্ভবত ফুলটা একটু বেশি হয়েছে।
হুম
এ যদি গাছে সারাদিন রোদ পায়, এর একটা গাছের পাতা দেখা যাবে না, শুধুই রং, শুধুই রং।
হুম, কি মিষ্টি!
এই গাছ আমি এখানে আর বেশি দিন রাখতে পারবো না, কারণ নষ্ট হয়ে যাবে তো।
ও,
যোগ্য কোনো লোক পেলে আমি তাকে গাছটা দিয়ে দেবো।
বিক্রি করে দেবেন?
হ্যাঁ, কারণ কি এ তো এটা একটা একটা আবিষ্কার, এটাকে ভালো লোকের কাছে গেলে এ সাংঘাতিক তৈরি হয়ে যাবে, সে তো সারাদিন রোদের মধ্যে রাখবে।
হ্যাঁ।
আমার মতো
আপনি কোনো নির্দিষ্ট কোনো দাম ঠিক করেছেন গাছটার?
দামটা সে যাই হোক হবে, ব্যাপার হচ্ছে দাম না দিয়ে দাম দিয়ে না কিনলে গাছটার যত্ন হবে না।
দাম পরে হবে, আগে আছে উপযুক্ত একজন ব্যক্তি যে গাছটাকে ভালোবেসে করবে। হ্যাঁ, সে তো ঠিকই। আমরা চন্দ্রমল্লিকা নিয়েও দু একটা কথা শুনবো। যারা চন্দ্রমল্লিকা জায়ান্টস করতে চান তারা এখন কি করবেন, কিন্তু আজকে আমাদের মুগ্ধ করে দিল এই অসাধারণ বোগেনভেলিয়াটি। করুণাদা, বিকাল হয়ে গেছে বলে ফুলের কালারটাও অতটা মানে যতটা অ্যাট্রাকটিভ ততটা ক্যামেরাতে ধরতে পারছে না।
বলুন। হ্যাঁ হ্যাঁ, পাঁচ সাত দিন আগে রংটা ভালো ছিল।
ও পাঁচ সাত দিন আগে মূল ফর্মে ছিল।
হ্যাঁ, আসলে খেয়াল করিনি, তাহলে আপনাকে আগেই ডেকে নিয়ে আসতাম।
আর এই যে গোড়াটা, এর যে কাণ্ডগুলো উঠেছে এত সুন্দরভাবে উঠেছে, চারিদিকে জড়িয়ে মানে পেঁচিয়ে পেঁচিয়ে, ও ওইভাবেই তৈরি করা হয়েছে।
হ্যাঁ, হুম হুম, ওটাকে ওইভাবেই তো করা হয়েছে, কিছু ডাল ছেটে ছুটে ওইভাবে রাখা হয়েছে।
ও একেবারে যেন কোনো একটি জায়গায় যেরকম লতিয়ে গাছটা ওঠে টবের মধ্যে, ঠিক সেইভাবে চারিদিক থেকে কাণ্ডগুলো বেঁকে বিভিন্ন রকমভাবে সর্পিল আকারে উপরে উঠে গেছে।
হুম হুম, হ্যাঁ, হুম হুম,
আর ওপর দিকটাকে সমানে পিঞ্চ করেছেন।
হ্যাঁ, করে গেছি
অ্যাডিনিয়ামটাকে আপনি সারা বছর পিঞ্চ করতেন,
রোজ রেগুলার পমপমের মতো।
অ্যাডিনিয়ামকেও।
এই অ্যাডেনিয়ামের আগের কালচার ছিল কি, কর্ডেসটার উপরে লোকের নজর দিত আর লম্বা লম্বা গাছ হয়ে যেত।
হুম, হ্যাঁ,
কিন্তু আমি ওইটাকে প্রথম আবিষ্কার করেছি একদম এই ছয় ইঞ্চির থেকে কাটতে শুরু করেছি।
একটুখানি ডাল আসলেই কাটতেন।
হ্যাঁ, পমপম যেরকম কাটে, এই করতে করতে পনেরো বিশ বছর পরে ওই জিনিস দাঁড়িয়ে গেল।
ও, পনেরো বিশ বছর পরে।
হ্যাঁ, কিন্তু অনেকে এটাই জানে না একসঙ্গে অত ফুল কী করে ফোটানো যাবে, সেটা আমি সেই ফর্মুলাটা আমি বের করেছি।
আচ্ছা, ওই অ্যাডেনিয়ামে
হ্যাঁ, একসঙ্গে এত ফুল, হ্যাঁ, ওই এগারোশো সাড়ে এগারোশো একসঙ্গে ফুটেছে।
কত ফুল হয়েছিল হায়েস্ট? কত ফুল হয়েছিল ওই গাছটা? সাড়ে এগারোশো ফুল একসাথে ফুটেছিল। ওটাই একটা ক্যালেন্ডারে।
একশো দুশো তিনশোর বেশি ফুল কেউ ফোটাতে পারেনি, সারা বিশ্বে কোনো রেকর্ড নেই।
হ্যাঁ, ও
গুগলসে যার যার তো আবার বিদেশ থেকে ওই যে ইংল্যান্ড থেকে এসেছিলেন দিল্লিতে গাছ দেখতে, উনি ক্যাকটাস সাকুলেন্টের প্রেসিডেন্ট পিটার চ্যাং না কি নাম, উনি ওই গাছ দেখতে দিল্লিতে এসেছিলেন, দিল্লিতে গাছ নিয়ে গেছে, বলছে আনপাড়া আনপাড়ালাল আনপাড়ালাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ। আর ওই গাছটা একটা ক্যালেন্ডারও বোধহয় হয়েছিল গাছটার ছবি নিয়ে।
ক্যালেন্ডার করেনি অনেকে, সুভিনিয়ার টুভিনিয়ার ছাপায়
হ্যাঁ, সুভেনিয়ারে ছাপায়। ওটা গাছটা এখনও আছে তো, ওই শিল্পপতির বাড়িতে আছে।
কি। হ্যাঁ হ্যাঁ,
আর এই বোগেনভিলিয়ার পরিচর্যা নিয়ে কি আপনি আরও দু একটা কথা বলবেন?
পরিচর্যা গাছের কিছু নেই। প্রথমে গাছটা বেশিরভাগই জায়গায় যারা বোগেনভেলিয়া করে, যারা একটু ভালো করে তারা তো জানে, আর যারা বোগেনভেলিয়া গাছ বহু বাড়িতে বহু ছাদেই করে, এটা একটা বেশ মজার গাছ।
হুম হুম হুম
কিন্তু হয় কি, প্রথম স্টেজে গাছটা চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি বা দশ ইঞ্চি পর্যন্ত গাছটাকে আগে শেপ তৈরি করা দরকার, তারপরে ফুল।
হুম হুম
গাছটা একটা শেপে আসলে তারপর তারপর থেকে ফুল, ফুলও না হোক শেপও তৈরি হোক, করতে করতে পারলে তবে গাছটা একটা ভালো জায়গায় দাঁড়ায়। কিন্তু প্রথম দিকে সে কাটতে ভয় পায়, এইটু এই হয়তো ডগাটা একটু ছেড়ে দিল, ওইটা একটু ছাড়লো, গাছ তো ঠেঙা লম্বা হয়ে যাবে।
হুম হুম হুম
শেপ আসে, শেপ যে কোনো গাছের, বোগেনভেলিয়া না, যে কোনো গাছের নিজস্ব একটা সৌন্দর্য আছে।
হুম হুম
ফুল ফল তো পরের কথা, গাছের তো একটা সৌন্দর্য আছে, সেই সৌন্দর্যটা তো আনা সবচেয়ে জরুরি।
হুম
গাছটা দেখলে মনটা ভালো লাগবে, মনটা ভালো, ফুল ফল পরে আসুক।
হ্যাঁ, গাছটা দেখলেই মন ভরে যাবে। এই যে আমি এত কষ্ট করে আজকে এসে পৌঁছালাম, কিন্তু আমার মনটা সমস্ত পরিশ্রম সার্থক হয়ে গেল। আমি ভাবতে পারিনি আপনি যখন বলছিলেন যে এই দৃশ্য দেখতে পাবো।
আমি খুব দুঃখিত, আপনাকে পাঁচ সাত দিন আগে বললে ভালো হতো। এই কালারটা দেখা যেত চকচক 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 করছে।
হ্যাঁ, আমরা এ তো আমার কাছেও একটা অভিজ্ঞতা হয়ে থাকলো।
আর আমিও খেয়াল করিনি, হঠাৎ খেয়াল হলো। আরে তো
আপনি ভাবেন যে শুধু চন্দ্রমল্লিকা নিয়েই আমার বলতে হবে, বোগেনভেলিয়া কি আর বলবো। এই জন্য আপনার ইচ্ছা যে কোনো একজন উপযুক্ত যে ভালোবাসবে।
উপযুক্ত লোক পেলে, বিশেষ করে আমার কাছাকাছি হলে আরও ভালো, তাহলে মাঝে মাঝে গিয়ে দেখবো। বলুন।
যখন আসা হলো, আমার প্রিয় দর্শক বন্ধুরা সারা বছর আপনার কাছ থেকে চন্দ্রমল্লিকার কথা শুনতে চান। চন্দ্রমল্লিকার জায়ান্টস বিশেষত আপনি যে টিপসগুলো দিয়েছেন গত এক বছর ধরে আপনি শেখাচ্ছেন আমাদের দর্শক বন্ধুদের, তো এই মুহূর্তে আবারও একটু তাদের স্মরণ করানো এবং তাদের অনুপ্রাণিত করা, এই মুহূর্তের কাজটা কি চন্দ্রমল্লিকার?
এখন চন্দ্রমল্লিকা ধরুন আর দুই থেকে এক তিন মাসের মধ্যেই চারা বেরিয়ে যাবে।
হুম,
এখন এই সময় গাছগুলো, এই সময় থেকে গাছগুলো কিন্তু একটু যত্ন শুরু করতে হয়। যেরকম কি গাছের গোড়ায় একটু আগাছা হয়, ঘাস টাস হয়, মাটিগুলো শক্ত হয়ে থাকে, পাতা অনেক সময় নষ্ট হয়, গাছ ভর্তি ফুল হয়ে থাকে। এইগুলোকে ড্রেসিং করা, গোড়ার ঘাস ফাসগুলো সব তুলে খুঁচিয়ে খাচিয়ে দেওয়া, খুঁচিয়ে দেওয়ার পরে সেখানে একটু বন ফস, বন ডাস্টের যে পাউডার আর ছিলকা মানে শিঙের কুচি যেটা, এগুলো তিন চার চামচ দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে জল ফল দিলে আস্তে আস্তে গাছের খাবার তো কমেই এসছে, এক মাদারগুলো খেয়েছে। তারপরে এখন নতুন মাটিতে,
মানে আপনি বলছেন যাদের কাছে মাদারগুলো আছে সে মাদারের পরিচর্যা বলছেন।
হ্যাঁ, মাদারের পরিচর্যা এখন থেকে শুরু করতেই হবে, এখন আর গাফিলতি করা যাবে না।
হুম, আচ্ছা,
যদি ভালো চারা, মাল ভালো মানের সুস্থ সবল চারা দরকার থাকে, তো ওইভাবে পরিষ্কার করে দিয়ে তাকে ওই বন ফস আর বন ছিলকা দিয়ে খুঁচিয়ে জল ফল দিয়ে, ওষুধ তো চলবেই, পেস্টিসাইড ফাঙ্গিসাইড এখন কন্টিনিউ দিয়ে যেতে হবে, জল কন্ট্রোল করতে হবে, কখনোই ওভার ওয়াটারিং করা যাবে না।
হুম
প্লাস আপনার এই পনেরো দিন, দশ দিন, পনেরো দিন পর পর হালকা করে খোল জল, তারপরে পিএইচটা ঠিক মতো চলছে কি না লক্ষ্য রাখতে হবে। পিএইচটা কীভাবে ঠিক রাখা যায় আগে আমি বারবার বলেছি, আসল জিনিস হচ্ছে পিএইচ
তাহলে পিএইচের দিকে খেয়াল রাখাটা খুব জরুরি।
খুব জরুরি, সব গাছেরই জরুরি, চন্দ্রমল্লিকা তো ভীষণ জরুরি। এই পিএইচটা এখন থেকে চেঞ্জ না করলে ঠিকমতো মাদার শক্তিশালী হবে না, গাছের গ্রোথ থাকবে না, কাটিংগুলো স্বাস্থ্য স্বাস্থ্য ভালো হবে না, স্বাস্থ্য ভালো না হলে তো চারাও ভালো হবে না, মাদার ভালো হলে তার বাচ্চা ভালো হয়, এটা নিয়ে কথাই আছে।
হুম হুম
আর এখন বর্ষা এসে যাচ্ছে, ইমিডিয়েট তাকে সমস্ত শেডের তলায় গাছ ঢুকিয়ে দিতে হবে। বর্ষার জল খাওয়ানো যাবে না, দরকার হলে বৃষ্টির জল ধরে রেখে সেই জল দিয়ে স্প্রে করা ভালো। বর্ষার জল তো ভালো, কিন্তু এমন কিছু ভ্যারাইটি আছে যেগুলো বর্ষার জল খেলে পরে গাছ বসে যায়, মানে তার মানে মাথার মানে বাঁচিয়ে রাখাই তার কাছে মুশকিল হয়ে যায়। কিন্তু অত রিস্ক নেওয়ার কী দরকার, তা আমি বর্ষার জল খাওয়াই খাওয়াবই না, ওইভাবে ওইভাবে করলে অনেক অনেক সুবিধা। হ্যাঁ, তাহলে দুই ইঞ্চি, চার ইঞ্চি, ছয় ইঞ্চি এই যে টবগুলো, যে চারা গাছগুলো বসে সেগুলো একটু স্টেরাইল করে নিতে ভালো, ধুয়ে নিয়ে এখন ছাদে দশ দিন, পনেরো দিন, কুড়ি দিন, এক মাস ওপেন করে ফেলে রাখতে হয়, খালি টব, ভালো করে রোদ খেয়ে গেলে তার ভিতরে ব্যাকটেরিয়া ফ্যাক্টেরিয়া যা আছে আস্তে আস্তে সব ফ্রি হয়ে যায়, ওগুলো নিরোগ মুক্ত হয়ে যায়, রোগমুক্ত হয়ে যায়। তো সেইগুলো তুলে তারপর তাকে ভালো ছায়া জায়গায়, খোলা মেলা বাতাস জায়গায় তুলে রাখবে। হ্যাঁ হ্যাঁ, ওইগুলো খুব করা দরকার। এবার যে এক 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 একটা ছাদে এক এক সময় ফুল ফোটাতে চায়, তাদের বেশিরভাগই অনেক গ্রোয়ার আছে যাদের শো টার্গেট করে গাছ করে। হ্যাঁ, কেউ হয়তো ডিসেম্বরের শেষ, কেউ হয়তো জানুয়ারির প্রথম, জানুয়ারির দশ বারো তারিখ, পনেরো তারিখ, কুড়ি তারিখ পরপর হয়ে থাকে। যে যেরকম সয়ে যাবে তার কাটিংও সেইভাবেই করতে হবে। হ্যাঁ, তাহলে মোটামুটি অর্থাৎ যে যে সময় ফুল ফোটাতে চাইবে টেন জুনে মাদারের মেন ডাল ছাড়তে হবে, দশই জুনের মধ্যে, জুনের পাঁচ দশ দিন আগে পরে। আর ওই যে বললাম যার যেরকম দরকার। হ্যাঁ, কাটলে পরে এক মাস পরে ওই প্রত্যেকটা থেকে ডাল থেকে ডগা বেরোবে, সেই ডগাগুলোর থেকেই ডাইরেক্ট কাটিং করে একদম আগস্ট মাসের ফার্স্ট উইকে চারা বসে যাবে থাম পড়ে।
করুণাদা, চন্দ্রমল্লিকার পরিচর্যার ফাঁকে আপনি যে বোগেনভেলিয়া গাছটা একটা উপযুক্ত ব্যক্তির হাতে অর্থের বিনিময়ে বিক্রি করতে চাইছেন, তা আপনার ফোন নাম্বার যদি না দেন তো কেউ যোগাযোগ করতে পারবে না।
এটা ঠিকই।
এবার আপনি যেটা ভয় পাচ্ছেন যে সারাদিন ফোন আসবে, আপনি আপনার কাজকর্ম খুব প্রচুর চাপ, আমাদের এই জন্য ফোন নম্বর দেনও না।
চন্দ্র চন্দ্রমল্লিকা সম্বন্ধে কোনো কথা কিন্তু ফোনে আমি বলবো না, শুধু এই বোগেনভেলিয়া হলেই আমি বলবো।
আচ্ছা, শুধু বোগেনভেলিয়ার ব্যাপারে এই দুপুর চারটে থেকে পাঁচটা, আর বলার পরেও লোকে অন্য সারাদিন ফোন করতে থাকে।
চারটের থেকে পাঁচটা, অন্য সময় ফোন ধরবো না। ফোন না না তা হয় না, আমার তো বয়স হয়েছে না, আমার কাজকর্ম থাকে তো, দোকান থাকে।
হ্যাঁ, আর আমাদের ওপর রেগে যায়, আপনি ফোন নম্বর দেন না, আমাদের ওপর রেগে যায় মানুষে। আচ্ছা, এই ফোন নাম্বারটা দিয়ে দেন যদি বোগেনভেলিয়াটা যোগাযোগ আসবে।
Nine eight three zero eight five nine six seven nine.
hmm, আরেকবার বলেন তো।
Nine eight three zero eight five nine six seven nine.
আচ্ছা, শুধু অনলি বোগেনভেলিয়ার ব্যাপারে আপনাকে,
শুধু বোগেনভেলিয়ার ওপরে দরকার থাকলে ওই চারটে থেকে পাঁচটার মধ্যে ফোন।
মানে যদি কেউ কিনতে চান, যদি কেউ কিনতে চান তাহলে।
হ্যাঁ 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 আগস্টের ফার্স্ট উইকে থামপটে চারা বসবে, আর বেলে দোআঁশ মাটিতে চারা বসালে ভালো।
আচ্ছা আচ্ছা, চারাগুলো তো নিজেরাই কাটিং করে চারা তৈরি করে নেবেন।
নিজেরা সবাই নার্সারি ম্যান যাতে নিজে মাদার রাখে তারা নিজেরাই করবে, এগুলো যারা মাদার রাখে তাদের জন্যই বলছি, আর যারা কিনে আনবে তো কিনেই আনবে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, যারা কিনে আনবেন তাদের জন্য ওই একই সময়ই বসাবেন।
একই সব টাইম এক, যে যেরকম শোয়ে অ্যাটেম্প করবে বা তার সেইভাবে গাছ লাগাবে, আগে পরে লাগায় তো।
আচ্ছা, হুম, আচ্ছা, তারপরে লাগানোর পরে?
লাগানোর পরে দুই ইঞ্চি থামপট থেকে পাঁচ সাত দিন দশ দিন রাখার পরে ওটাকে দিয়ে দিতে হবে দুই ইঞ্চি।
হুম,
দুই ইঞ্চিতে ওই সামান্য অল্প সার দিয়ে পটাশ ছাড়া মাটি তৈরি করতে হবে দুই ইঞ্চিতে।
পটাশ দেওয়া যাবে না।
পটাশটা দুই ইঞ্চিতে না দিলেই ভালো।
হুম
ওই অল্প সার দিয়ে গাছটা ধরে গেলে ওই পাতলা পাতলা খোল জল কি পাতলা পাতলা মাছের জল এইগুলো খাইয়ে দিতে হবে। এখন মাটির মধ্যে তো সার দেওয়া থাকবে, সেই মাটিতে এমন কোনো সার দেওয়া থাকবে না যে ওই মাটির সার খেয়েই সে তৈরি হয়ে যাবে, সেটা রিস্ক।
হুম, আচ্ছা,
সব গাছ তো সব বেশি খায় না, কম খায় বেশি খায়, তা হবে না।
হুম,
এমন একটা খাবার তৈরি করতে হবে, দিতে হবে মাটির সঙ্গে, যাতে সব গাছই হজম করতে পারে। কিন্তু আসল হচ্ছে লিকুইড, লিকুইডের ওপরেই গাছ তোমাকে কন্ট্রোল করতে হবে, অবজারভেশনে থাকতে হবে সবসময় যে গাছটা আমার ঠিক ঠিক কোন গাছটা খাবার চাইছে বেশি, কোন গাছটা কম খাবার চাইছে, এইগুলো লক্ষ্য করলেই বোঝা যাবে। কেউ কেউ হয়তো এক কাপ, কাউকে হয়তো দেড় কাপ, কেউ কাউকে দু কাপ, এরকম খাবার পাতলা খাবার দিলে সে আস্তে আস্তে গাছ সবল হয়ে উঠবে। অনুখাদ্য দিতে হবে, মাছের জল দিতে হবে, এগুলো দিতে হবে। চা ম্যাগনেসিয়াম সালফেট দিতে হবে, জিঙ্ক সালফেট দিতে হবে, সব।
আচ্ছা, পর্যায়ক্রমিক আপনি তো গত বছরে যেরকমভাবে বলেছিলেন, পর্যায়ক্রমিকভাবে আপনি গত বছর যেরকমভাবে বলেছিলেন ঠিক সেরকমভাবে বলুন যে কখন কোনটা কিভাবে দেবেন আর কি মানুষ খাবারগুলো।
কি হ্যাঁ কি কি খাবার খাবারগুলো ধরুন দুই ইঞ্চি, চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, এই চারবার তো টপ পাল্টাবে, এই চারবারের মধ্যে চারবারই মাছের জল খাওয়াতে হবে।
হুম হুম, ও, মাছের জলটা খাওয়াতে হবে।
হ্যাঁ, চারবারই ম্যাগনেসিয়াম সালফেট খাওয়াতে হবে। এই চারবারই হ্যাঁ ও খাবার খোল জলের সঙ্গে মিশিয়ে দিলেই হয়।
আচ্ছা, কতটা পরিমাণে ম্যাগনেসিয়াম সালফেট দেবেন? ম্যাগনেসিয়াম অল্প একটু, কতটা সেটা মোটামুটি?
হ্যাঁ, ধরো দশ লিটার জলে তিন চার চামচ পাঁচ চামচ দিয়ে দিল, কম বেশিতে কিছু আসে যায়, এই তো হবে।
আচ্ছা, হুম, আর মাছটা পচিয়ে নিতে হবে, মাছটাকে পচিয়ে নিতে।
আর হ্যাঁ, মাছটাকে যত ভালো পচাতে হবে তত ভালো, বয়েল করে করতে তত পচিয়ে নিলে ভালো।
হুম হুম,
ও দু চার ছ মাস সাত মাস কিচ্ছু হয় না, ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে, ফাঙ্গিসাইড মিশিয়ে দিতে হবে সকালবেলা।
ও ও সকালবেলায়।
মাছের জল বিকালে দেওয়া যাবে না, সকালবেলা ফ্রেশ ওয়েদারে, মানে ঝকঝকে আকাশ থাকবে সেই দিন দেওয়া যাবে।
আচ্ছা, হুম,
অনুখাদ্য চারবার পাঁচবার দিতে হবে, ওই দুই ইঞ্চি চার ইঞ্চি ছয় ইঞ্চি আট ইঞ্চি গ্যাপে গ্যাপে অনুখাদ্য দিতেই হবে।
হুম হুম।
আর আমরা যে খাবার দিই খোল পচা, তার মধ্যে শুধু নাইট্রোজেন পটাশ আর ফসফেট মেইনলি থাকে, বাকি চোদ্দো পনেরো তার বারো চোদ্দো রকমের যে আরও মাইক্রোনিউট্রিয়েন্টের খাবার সেগুলো কোথা থেকে পাবে? ওই অনু ভালো কোম্পানির অনুখাদ্যের মধ্যে এগুলো থাকে। ইসরায়েলের খাবার আছে, তারপরে ওই ওটা কি কী কোম্পানি ভুলে গেলাম, যাই হোক ভালো কোম্পানির খাবারই দিতে হবে, তার মধ্যে ওইসবগুলো মোটামুটি থাকে।
আপনার কত বয়স হয়েছে?
এখন এই আর পাঁচ পাঁচ মাস পরে বিরাশিতে পড়বো,
বিরাশি। কিন্তু আপনি ইয়ং আছেন এখনো।
চৌঠা আশ্বিনে বিরাশি হবে, বিরাশিতে ঢুকবো আর কি।
আচ্ছা, কিন্তু অনেকটা ইয়ং আছেন।
আচ্ছা, গাছের গাছের জন্যই গাছের জন্যই গাছ করছি, আমার শরীর খারাপ হয় না তো গাছের জন্য, কে জল দেবে?
এত গাছের জন্যই প্রতি বছর গাছটা করে যাচ্ছেন। হুম, সেই গাছেরাই ঠিক করে রাখে।
দিতে দিতেই আমার শরীর ঠিক হয়ে যায়। হ্যাঁ
আর এত বড় দোকানটা সামলান, দোকানটাকে নিয়ে পুরো দোকানদারিটা নিজে করেন,
হ্যাঁ হ্যাঁ, শরীর আমার একদম খারাপ হয় না এই কারণে, নিজেই কোনোদিন কোনো কর্মচারী নেই আমার, না।
কোনো কর্মচারী নেই। আবার বাড়িতেও প্রচুর কাজ করতে হয়।
হ্যাঁ করি তো, ওই গাছের কাজই বেশি করি, টুকটাক এটা ওটা কাজ করি তো বলে কাজের উপরেই থাকি।
হুম, সবসময় কাজ,
এখন একটু বয়স হচ্ছে তো একটু ঢিলে হচ্ছে আস্তে আস্তে।
আর ওই জন্য ফোন নাম্বার দিতে চান না, প্রচুর ফোন আসে।
হ্যাঁ না না, দুনিয়ার লোক ফোন করলে সমস্যা, বিশেষ করে দোকানে থাকবো যখন, সব খেতে যাবো, পায়খানা করতে যাবো, নানান রকম সমস্যা আছে।
হুম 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 হুম,
ওই জন্য চারটা থেকে পাঁচটা বললে এই ব্যাপারে বললে ঠিক আছে, বললাম কথা।
ঠিক। তাহলে এখন মূলত মাটি তৈরি করতে হবে।
এখন মাটিটা মিশিয়ে বস্তায় ভরে রাখলে ভালো।
আচ্ছা, যারা ধরুন গত বছরের ভিডিও দেখেননি, এবছরই হয়তো প্রথম আপনার ভিডিও দেখবেন, তাদের জন্য যদি মাটি তৈরির ফর্মুলাটা বলে দেন।
হ্যাঁ বলে দিচ্ছি তো, মোটামুটি এক বস্তা হিসেবে বলে দিচ্ছি।
হুম
এক বস্তা হিসেবে, এক বস্তা মানে ন আট থেকে নটা গাছ হয়, আট ইঞ্চি টবের ওই ওই ওতে চার ইঞ্চি দু ইঞ্চি ছয় ইঞ্চি সব মাটি হয়ে যাবে।
হুম হুম
ধরুন বোন ডাস্ট, যে আমরা এখন খুব ভালো কোয়ালিটির বোন ফস পাওয়া যায়, যেটা খুব তাড়াতাড়ি গাছের খাবারের যোগ্য গ্রহণ করতে পারে, বা একটু পয়সা বেশি নেয় ওরা, বেশি দামেরটা।
হুম হুম হুম
বোন ফস যেটা আছে সেটা চারশো গ্রাম, মানে এক বস্তার মাটি হিসাবে, এক বস্তার মাটি গোবর সার সব মিলিয়ে এক বস্তা হিসাব হবে আর কি।
হুম হুম আচ্ছা।
তো বোন ডাস্ট দেবো চারশো গ্রাম, হর্ন ডাস্ট মানে ছিলকা, শিঙের ছিলকা হালকাটা যেটা, ভূপ অ্যান্ড হর্ন যেটা সেটাও দেওয়া যেতে পারে, ওটাও দেওয়া যেতে পারে, এটাও চারশো গ্রাম।
হুম হুম হুম
আর সুপার ফসফেট তিনশো গ্রাম, পটাশ একশো গ্রাম, আর সর্ষের খোল নিম খোল দেড়শো গ্রাম।
হুম আচ্ছা।
এই মোটামুটি। আরও অনেক কিছু, তারপরে শাকের গুঁড়ো দেওয়া যেতে পারে, যখন গাছ লাগাবে তখন শাকের গুঁড়ো পাইল করে লাগিয়ে দিলেই হয়ে যাবে।
ও, শাকের গুঁড়ো দেওয়া যায়। হুম আচ্ছা,
শাকের গুঁড়ো আছে, আরও নানান রকম কিছু আছে, ক্যালসিয়াম যেটা
মানে শাখারি পট্টি যেখানে শাক বানায় ওখানে গেলে পাওয়া যায়
হ্যাঁ পাওয়া যায় তো, তিরিশ হ্যাঁ তিরিশ চল্লিশ টাকা করে কিলো নেবে, ভালো জিনিস শাকের গুঁড়ো।
শাকের গুঁড়োটা। ওটা কি কাজ করে?
ক্যালসিয়ামের কাজ মেন, ক্যালসিয়াম ফসফেট ফসফরাস।
আচ্ছা, ও তাহলে মাটি তৈরি আমরা জেনে নিলাম।
হ্যাঁ, এই মাটিটা তৈরি করে হালকা জল দিয়ে ভিজিয়ে ছাওয়াতে খোলামেলা হাওয়া বাতাস খায় এরকম জায়গায় ফেলে রেখে দেবে, রেখে দেবে।
আর হুম আচ্ছা।
এইবার গাছ লাগাবার পাঁচ দশ দিন আগে মাটিটাকে হাওয়া বাতাস খাইয়ে খাওয়াতে হবে। এই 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 মাটির মধ্যেই দু চার ইঞ্চি ছয় ইঞ্চির গাছও লাগানো যাবে, যেমন দুই ইঞ্চির গাছও লাগানো যাবে।
হুম হুম
এই দুই ইঞ্চির গাছে এই সার মাটির সঙ্গে এই সার মাটির সঙ্গে কিছু সাদা মাটি মিশিয়ে খাবার মাটিটাকে একটু দুর্বল করে নিতে হবে।
আচ্ছা।
ছোটো গাছ তো, দুই ইঞ্চি চার ইঞ্চির থেকে আর কোনো সমস্যা নেই, ওই মাটি ডাইরেক্ট চলে যাবে।
হুম আচ্ছা, তাহলে পরবর্তী আপনার ছাদে যে এখন মাদারগুলো আপনি মেনটেন করছেন, ওগুলো থেকে কবে কাটিং করবেন?
হুম, এই তো এটা টাইম আছে। এই কাটিং করার নিয়ম হচ্ছে, এই যে বললাম না, যে যে শো টার্গেট থাকে, অ্যাকচুয়ালি আমাদের তো এখন আর শো টার্গেট নেই।
হুম হুম
যা কেউ বিধানসভা তেইশ তারিখ ঠিক হয়, সে এক সময় ডাল কাটবে, যে এক তারিখে শো করবে, শো অ্যাটেন্ড করবে, সে একরকম দশ তারিখ, পনেরো তারিখ, কুড়ি তারিখ, পঁচিশ তারিখ, তিরিশ তারিখ পর্যন্ত শো হয়, সেই হিসাবে কাটতে হবে।
হুম হুম সেই হিসাবে আমাকে কাটতে হবে। আচ্ছা,
গাছ এই আর কয়েকদিনের মধ্যে টেন আর জুন মাসের আট দশ তারিখ থেকে কাটা শুরু হয়ে যাবে মাদার।
ও জুন মাসের আট দশ তারিখ থেকে আমরা চারা তৈরি শুরু করে দেবো।
হ্যাঁ, কেটে দিলে এক মাসের মধ্যেই ডাল রেডি হয়ে যাবে। সেই চারা বসালে আগস্ট মাসে চারা বসে যাবে।
আমরা আসবো, আপনি কাটিংগুলো করুন, তারপরে আমরা আসবো, পরবর্তী পরিচর্যাগুলো শুনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দর্শক বন্ধুদের কিছু যদি শেষ মুহূর্তে বলার থাকে বলুন।
না এই আর কিছু নেই। গাছটার মেইন হচ্ছে সময় মতো পেস্টিসাইড ফাঙ্গিসাইড দিতেই হবে, চান করাতে হবে ডেইলি, পারলে দুবার দুবার চান করাতে, মাঝে মাঝে ফ্রিজের জল দিয়ে রাত্রিবেলা পাতার তলা ধুয়ে দিলে আরও ভালো।
হুম হুম
হ্যাঁ, এই এইগুলোই তো। আর সবসময় আগেও বারবার বলেছি, এখনও আবারও বলছি, যে কোনো ফর্মুলা যাই করেন না কেন, মাটির পিএইচ কন্টিনিউ ঠিক রাখতে হবে।
হুম
গাছ কিন্তু অত খায় না, গাছকে সাধারণত আমরা যা দিয়ে দিই অত গাছ খায় না, তার অনেক কম খাবারে গাছ অনেক ভালো হেলথ হবে বা বড় ফুল দেবে যদি তার পিএইচ ঠিক থাকে।
হুম
গাছে খাবার দিচ্ছি, গাছ দেখছি স্বাস্থ্য ভালো হচ্ছে
পিএইচ উল্টো পাল্টা হয়ে গেলে তো গাছ খেতেও পারবে না, নিতেই পারবে না।
না না, এগুলো সম্বন্ধে এখন অনেকেই একটু একটু বুঝতে পারছে, আগে তো বুঝতো না।
হুম
ওই খাওয়াতেও বলে আমার গাছ ভালো হচ্ছে না কেন, আরে এত খাওয়াচ্ছি গাছ ভালো হচ্ছে না কেন,
মানে মাটিতে খাবার রয়েছে, পিএইচ উল্টো পাল্টা বলে নিতেও পারবে না গাছ।
নেবে না তো, রিয়াকশন না।
অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, এরকম আরও আরও গাছ করুন। আমরা আপনার জন্য এত সুন্দর একটি বোগেনভিলিয়া দেখতে পারলাম। ভালো থাকবেন। বন্ধুরা, গাছের জগতের এই মানুষগুলো আমাদের কাছে অমূল্য রতন। করুনা ভৌমিক মহাশয় যে কত সুন্দর গাছকে ভালোবাসেন, যারা গাছ ভালোবাসেন তাদের গাছের সামনে আসলে আমরা অনুভব করি যে গাছগুলো যেন তাদের সাথে একাত্ম হয়ে থাকেন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।